গ্রামে থাকলে বাজারে কোনো চিন্তা করতে হয় না, যে কোনো সময় যে কোনো টাইমে যে কোনো কিছু দিয়ে মানিয়ে নেওয়া যায়, যেটা শহরে কখনোই সম্ভব না। এটাই গ্রামের একটা শান্তি। চারপাশে শুধু সবুজ আর সবুজ, যেদিকেই তাকাই না কেন শুধু সবুজ আর সবুজ, এগুলা দেখলেই কিন্তু মনটা ভরে যায়। এর জন্যই তো কবিরা গ্রামটাকে এত সুন্দর করে উপস্থাপন করেছে তাদের কবিতায়। গ্রামের সৌন্দর্য বলে কখনোই শেষ করা যাবে না। অবশ্য আগের গ্রাম আর এখন গ্রাম নেই, এখন গ্রামের অনেক কিছু নষ্ট হয়ে গেছে। বন জঙ্গল যেরকম কেটে টুকে সাফ করে দিয়েছে, তো গ্রামে অনেক আপডেট হয়ে গেছে। আগের মতো আর পাখির কলকল শব্দগুলো শোনা যায় না, পাখির গুনগুনানি গান শোনা যায় না, সেই ছোটবেলার মতো সকালবেলা মোরগের ডাক আর শোনা যায় না। আগে কত সারি সারি করে দোয়েল পাখি ঘুরে বেড়াতো, এখন কিন্তু আর দেখা যায় না। তো ওই যে বললাম গ্রাম অনেক আপডেট হয়ে গেছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো ডিম বেগুন গুলো আম্মু লাগাইছিল, ডিম বেগুন গুলো কিন্তু দেখতে একদম ডিমের মতো, তাই না? আর কিন্তু অনেক বেশি কাটা। তো আম্মু বললো যে কেটে নিয়ে আয়, কেটে নিয়ে যা। আমার কেটে নিয়ে আসার মানেই হচ্ছে ভিডিও করা, তাছাড়া আর কিছু না। আসলে এত সুন্দর যে ডিম বাগুন ধরেছে আমি কিন্তু জানতামই না। আম্মু আজকে বললো, আমি খোঁজাখুঁজির পর খুঁজে পেলাম। আসলে এত সুন্দর ডিম বাগুন আমি কাছ থেকে কখনোই দেখি নাই, একদম কিন্তু ডিমের মতো, তাই না? তো আজকে মাছ রান্না করবো, আজকে আন্টি আসে নাই, তার জন্য সব কাজগুলো আমাদের করতে হচ্ছে। তো আমি করে নিবো, আর কি করার কিছু করার নেই। যেহেতু আন্টি প্রতিদিন সবকিছু রেডি করে দিত, তাই আজকে একটু হিমশিমি খেতে হচ্ছে। যেহেতু ওই যে অভ্যস্ত হয়ে যাওয়া মানুষ কিন্তু সবকিছুর একটা অভ্যাস, মানুষ অভ্যাসের দাস, আর কিচ্ছু না। সবকিছু যেহেতু আন্টি করে দিত, এর জন্য আজকে একটু হিমশিমি খাচ্ছি। যাই হোক, তারপর আমি তো ডিম বাগুন গুলো নিয়ে এসে কিন্তু আমি আলু, বেগুন আর কচুর মুখি কেটে নিলাম। তরকারি নিয়ে এসে কেটে ধুয়ে দেন রেডি করে নিলাম। ফ্রিজ থেকে মাছটাও বের করে নিয়েছি, সাথে কিন্তু পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি। তো মাছটাকে আমি সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম, লবণ দিয়ে খচে নিয়েছি, অফ ক্যামেরায় আরো অনেকবার ধুয়ে নিয়েছি। যাই হোক, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো মাখিয়ে, লবণ মাখিয়ে আমি মাছটাকেও ভেজে নিচ্ছি। আরেক চুলায় তরকারিটা বসিয়ে দিচ্ছি, এর জন্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, জিরা দিয়ে দিলাম কিছু। জিরাটা একটু কালার আসলে এর ভিতর পেঁয়াজ মরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে দেন এর ভিতরে বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেন পানি দিয়ে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হলে এর ভিতরে সবকিছু দিয়ে দিব, তরকারিগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে দেন গরম পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু আমি আগেই ফুটিয়ে রাখছিলাম, তো ওই ফুটানো পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে হয় কি তাড়াতাড়ি হয় রান্নাটা, আর খেতে অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এই যে তরকারিটা বলক এসে গেছে, আমি মাছগুলো ছেড়ে দিলাম, ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন, তাদের সাথে শেয়ার করছে। আচ্ছা, আপনারা কি কখনো বৃষ্টি হওয়ার পরে আঙিনায় বা উঠানে কি কখনো পড়ে গেছেন এরকম করে?
এই যে
দেখে কতটা পিচ্ছিল এখানে জায়গাটা, তাই না? তো এরকম কিন্তু আমি অনেকবার পড়ছি, তো ছোট থেকেই পড়ি, মানে বৃষ্টি হলেই আমি বের হলেই টপস করে পড়ে যাব। তো এরকম বৃষ্টি হলে কে কে পড়ে যান তো অবশ্যই কমেন্টে জানাবেন। ছোটবেলা পড়লে তো আর ব্যথা পেতাম না, কিন্তু আজকে প্রচুর ব্যথা পাই। তরকারি হতে হতে আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি আর বিছানাও ঝাড়ু দিয়ে নিয়েছি।
কিছু
মেয়ে এত বেশি নোংরা করে রাখে কি বলবো, এই সারা বাড়ি শুধু জিনিস আর জিনিস।
মানে
তো কি আর করার, এগুলো সব ক্লিন করে নিলাম। এখন হাঁড়ি পাতিল গুলো মেজে নিচ্ছি। কাজ শেষ হওয়ার পরে দেখি যে ভাতই বসাইনি, এর জন্য ঝটপট চুলায় ভাতটা বসাই দিলাম। বলক আসলে দেন কুকারে বসিয়ে দিব। এইভাবে ভাত রান্না করলে অনেক তাড়াতাড়ি হয়। আমি ভিডিওটি আর লং করতে চাচ্ছি না, তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।